আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আসলে এই ফিল থেকে এই সূরাটির নাম দেওয়া হয়েছে ফিল। এখন প্রশ্ন হলো, ফিল আরবি শব্দ, কি শব্দ? শব্দ। এই ফিল শব্দের অর্থ হলো বাংলায় ট্রান্সলেশন করলে হাতি। বলেন, ফিল শব্দের অর্থ হাতি। চেনেন না? হাতি চেনেন না?
চিনি।
হাতির গায়ের শক্তি বেশি না মানুষের গায়ে শক্তি বেশি? হ্যাঁ, তাহলে হাতি শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ?
হাতির গায়ে।
তাহলে যদি শক্তিকে বিবেচনা করা হতো যে শক্তির কারণে কেউ শ্রেষ্ঠ হয়, তাহলে কিন্তু হাতি হতো। কে ভাই?
হ্যাঁ।
যদি শক্তিকে পাওয়ারের বা শ্রেষ্ঠত্বের মূল কাঠি বা মাপকাঠি নির্ণয় করা হতো, মেজারমেন্ট করা হতো, তাহলে হাতি শ্রেষ্ঠ হতো, মানুষ শ্রেষ্ঠ। কিন্তু আমরা তো জানি মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। নাম কি? আরো জোরে। তাহলে শক্তি তো হাতির সাথে পারবেন? পারবেন? পারবেন না। তাহলে হাতি নিকৃষ্ট হলো, আপনি শ্রেষ্ঠ হলেন, তাহলে কিছু কারণ জোরে বলে কি সে কারণ?
আছে। আছে।
সেই কারণগুলো জেনে, ওই কারণগুলো ছাড়া কোরআন বোঝা যায় না, ওই কারণগুলো ছাড়া মানুষ কোরআন পড়ে না, ওই কারণগুলো ছাড়া মানুষ কখনোই মুসলমান হতে পারে না। সেটি হচ্ছে, আমরা ক্ষুদ্র একটা দেহ বিশিষ্ট প্রাণী, কিন্তু এই দেহের ভিতরে এমন কিছু জিনিস দিয়েছে যা পৃথিবীর অন্য কোনো প্রাণীর মধ্যে আল্লাহ দেয় নাই। সেটি কি? আমাদের জ্ঞান, আমাদের বিবেক, আমাদের প্রজ্ঞা, আমাদের বুদ্ধি, এইগুলো হচ্ছে হলো আমাদের শ্রেষ্ঠ নেয়ামত। দিয়েছেন কে? আরো জোরে বলে। সংক্ষেপে বলি, উদাহরণটা অনেক বড়। বাঘিনী সন্তান প্রসব করার পরে সন্তানকে নসিহত করে বলে গেল, পৃথিবীর সকল প্রাণী তোমাদের দেখে ভয় পাবে, কিন্তু একটা প্রাণী আছে যারা তোমাদের ভয় পাবে না, সেই প্রাণীর নাম হলো মানুষ। কি বলছে? বাঘিনীর বাচ্চারে নসিহত করে দিচ্ছে, মা শিশুকে বলতেছে, পৃথিবীর সব প্রাণী তোমাদের দেখে ভয় পাবে, কিন্তু তোমরা একটা প্রাণী দেখে ভয় পাবা, তার নাম হলো মানুষ। এই বাঘিনীর বাচ্চাটি বড় হওয়ার পরে কিউরিসিটি জাগলো, তার উৎফুল্লতা বাড়লো। কারণটা কি? আম্মা সব কথা বললো, কিন্তু এই কথা বললো কেন? আমার দেখে সবাই ভয় পায়, সবাই সেলুট দেয়, সম্মান করে, দেখে ভয় পাবে। বাঘ দেখে ভয় পায় না। একদিন খুঁজতে বের হলো মানুষ কেমন জাতি। প্রথমে দেখা হলো ঘোড়ার সাথে, জিজ্ঞেস করলো, তুমি কি মানুষ? বলে না। বলে মানুষ চেনো? বলে ওরা সেরা জালেম, এই দেখো আমার নাকের মধ্যে দেখিয়ে দিছে।
দিয়া যে টানে, যেদিকে টানে সেই দিকেই যায়, আমার কোনো উপায় অন্ত নাই। ওরা হলো জালেম। আচ্ছা ভালো কথা। ওখান থেকে বের হয়ে রওনা দিল। রওনা দিতে দিতে গিয়ে পেল হচ্ছে হলো আপনার উট। কি পাইল? উট তো আপনার ঘোড়ার চেয়ে একটু বড়। বলছে এটাই হবে মানুষ। জিজ্ঞেস করছে, ভাই তুমি মানুষ? বলে না। আমার পিঠের উপরে দেখো হাওদা, ওরা সাত আটজন মিলে বসে জন্মের মতো মাল বোঝাই দেয়, আমাকে যেদিকে নিয়ে যায়, আমারও তো নাকের মধ্যে দিয়ে লাগাম দেওয়া আছে।
লাকাল দেওয়া
মনে মনে খুব কষ্ট হইতেছে, এটাও মানুষ না ওটাও মানুষ। মানুষ কি? কিছু দূর যায়, হাতির সাথে দেখা হয়েছে। বলছে ভাই তুমি মানুষ? বলে না। বলে মানুষের চেনো? বলে চেনবো না কেন, ছোট্ট একটা মানুষ আমার পিঠের উপর বসে ওই লোহার মতো কি জানি দিয়ে মাথার উপরে মারে, এমন মারা মারে জ্ঞান বুদ্ধি সব শেষ। ও যেদিকে নেয় আমি সেদিকেই যাই। এই তিনজনের সাথে দেখা করার পরে ও মনে মনে ভাবলো মানুষ খোঁজার আর দরকার নাই, আমি যে জঙ্গলের জিনিস ওই জঙ্গলেই ফিরে যাই। ও জঙ্গলে চলে গেল। আজকে আপনারা সমিলে গিয়ে কাঠটাট ভাঙান, তাই না? এক সময় এরকম ছিল না, ওই যে বাঁশের সাঙ্গারি না কি জানি বানায়, ওর উপরে আপনার কাঠ থুইয়া উপর থেকে একজন করাত মারছে আর নিচের থেকে দুইজন লেগে, কি ছিল না সিস্টেম?
টানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা কাঠ ভাঙাইতেছে, হলো জঙ্গলের পাশে বাঘ যায় ওইখানে হাজির। নিচে যে দুইজন ছিল ও সাথে সাথে নাই, ও দুইজন দৌড়। এখন উপরে যে আছে ও কি করবি? আর কি উপায় আছে? ও উপায় অন্তর না দিয়ে উপরেই আছে। আর বাঘ যা জিজ্ঞেস করছে, তুই কি মানুষ? বলো হ্যাঁ আমি মানুষ। বাঘ খালি মশান নেয়, একটুখানি জিনিস এ বলে মানুষ। দেখলাম হলো ঘোড়া, ও মানুষ নয়। দেখলাম হলো হাত আপনার কি উট, সেটাও মানুষ নয়। দেখলাম হলো হাতি, সেটাও মানুষ নয়। এইটা মানুষ। আমার মার আক্কেল আছে নাকি? এগার ভয় পাওয়ার কি আছে? এ তোর আমি ঘাটটার মটকা সাইজ করে আলাম। তে ওই যে আল্লাহ দিছে ব্রেন, বুদ্ধি, প্রজ্ঞা, অভিজ্ঞতা। এখন ও বলতেছে, শোন, তুই আমাকে মারিস আর যাই করিস, একটা কাজ খালি তুই করে দিবি। কয়টা কাজ? এই যে কাঠের ভিতরে একটা ছিটকালি দেওয়া আছে, কাঠটা ফাঁকা, ওই ছিটকালি তোলার জন্য বহুত চেষ্টা আমি করতেছি, কিন্তু আমি তুই ছিটকালিটা তুলে দিয়ে আমাকে যা করিস, মারিস কাটিস, যা করিস করবি। মানে এটা একটা কথা হইল, এইটা একটা ব্যাপার হইলো নাকি? দাঁড়া দেখছি। তো গিয়ে লেজটা ওই ফাড়ার মধ্যে দিয়ে গেছে, আর ওই মোড়া ওই যে দুই সামনের দুই পা, ওর তো হাত নাই, ভিতরে দিয়া আর দাঁত দিয়ে ধরছিল ওই ওই গোজা দিয়ে টান দিছে, শক্তি খাটায় গোজা ঠিকই উঠছে, কিন্তু সামনের দুই হাত, হ্যাঁ সামনে ও যে কাঠ চাপ দিয়া বেজে গেছে, এখন খালি এরকম করে, হ্যাঁ আর উঠতে পারে না। এখন ওই মানুষ করতেছে, দোস্ত আসো, এখন ফাইট হবি, আসো। পারে যে মাইটটা দিছো, মাইটটা কি শক্তির মার, কিসের মার? ব্রেনের মার। মনে রাখবেন, এই ব্রেন আল্লাহর সেরা নিয়ামত, কিন্তু এই ব্রেনকে অনেকে ক্রিমিনাল পথে ব্যবহার করে হাজার হাজার মানুষকে সর্বশান্ত করেছে। এমন পচা ব্রেনেরও মানুষ সমাজে, জোরে বলেন আছে কি নাই? এই ব্রেনকে যারা খারাপ কাজে লাগাবেন, মানুষের ক্ষতির কাজে লাগাবেন, মানুষের কষ্টের কারণ হিসেবে ব্যবহার করবেন, জেনে রাখবেন, এই ব্রেন দিয়ে মানুষকে যদি কষ্ট দেন, মরণের আগে হবে আপনার ভয়ঙ্কর অবস্থা। নিজের মল নিজে খা পৃথিবীর থেকে ট্রান্সফার হবেন, কোনো উপায় থাকবে না, জ্ঞান হারিয়ে যাবেন, ব্রেন কাজ করবে না। মরার আগে হাঁকবেন, মুতবেন, খাবেন একসাথেই, কেউ আপনার পাশে থাকবে না। এই ব্রেন হলো সৃষ্টির সেরা নেয়ামত। এই ব্রেনকে সৃষ্টির ভালোর জন্যে, কল্যাণের জন্যে, কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্যে আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরাই সৃষ্টির সেরা, হে আশরাফুল মাখলুকাত, গোটা পৃথিবীর সেরা জাতি হিসাবে আমি রব্বুল আলামিন তোমাদের বানালাম, সৃষ্টি করলাম। তোমাদের দায়িত্ব হচ্ছে মানবতার কল্যাণ করবা, মানুষের উপকার করবা, মানুষের ভালো কিছু করবা। আর আমরা আজকে ভালো দেখি, বিমান থেকে ফিলিস্তিনের মানুষদেরকে খাবার দিচ্ছে, প্যারাশুট দেয় নাই, ওই খাবারের নিচে পড়ে ফিলিস্তিনের তিন থেকে পাঁচজন ভাই শহীদ হয়েছে। জোরে বলুন ঠিক না? ওটা খাবার দেওয়া নয়, গোটা মানবতার সাথে বদমাইশি করা। আমেরিকা খাবার পাঠাইছে, বিমান থেকে ফেলে দিচ্ছে, প্যারাশুট দেয়নি, ওই খাবারের নিচে পড়ে ফিলিস্তিনি খাদ্য সংগ্রহকারী ভাই এবং বোন জীবন দিয়েছে। এটা কি খাবার দেওয়া না মানবতার সাথে ফাজলামো করা, বদমাইশি করা? একদিকে তুমি খাবার দিয়ে বুঝাও আমি গাজার ফিলিস্তিনি শিশুদের ভালোবাসি, আর একদিকে অস্ত্র দিয়ে ফিলিস্তিনের নেতা ওই গাজার আপনার ইসরায়েলের প্রধানমন্ত্রীকে অস্ত্র দিয়ে তুমি রীতিমতো তাদেরকে আক্রমণ করে করে মারাচ্ছ।
তোমাদের ইনস অ্যান্ড আউটস গোটা জাতির সামনে বলেন পরিষ্কার, গোটা পৃথিবীর মানুষের বিবেকের আয়নায় তোমরা পরিষ্কার। তোমরা কোনোদিন মানবতার বন্ধু হতে পারো না। যারা নির্মমভাবে, ওই যে উদাহরণ দিচ্ছিলাম যে বউজন কথা শোনে না, গরুর লাঠিতে পিটাইছে, এখন নেতানিয়াহু আসল হামাসদেরকে কিছুই করিবার পারে না। তাহলে দেখাইতে হবে আমি তো পারি। তাহলে কি পারে? বিমান নিয়ে যায় অসহায় শিশু, অসহায় নারীদের উপরে, সাধারণ মানুষের উপরে হামলা করে আজ পর্যন্ত মানে একত্রিশ ছেড়ে গেল, একত্রিশ হাজারের অধিক শিশু এবং নারীদের হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হে রব্বুল আলামিন, এই একত্রিশ হাজার জীবনের বিনিময়ে তোমার কাছে ফরিয়াদ, ফিলিস্তিনকে পৃথিবীর ইতিহাসে আজাদ ফিলিস্তিন বানায় দাও, বলুন আমিন। আমি সূরা পড়েছি, সূরা ফিল। এই সূরার নাম হলো হাতি সূরা। বলেন কি সূরা? হাতি। কেন পড়েছি? আমি আশার আলো এই সূরার মাধ্যমে পেয়েছি, আপনাদের জানাচ্ছি। সূরার শানে নজুল হচ্ছে, আল্লাহ রাসূল পৃথিবীতে তখন আসেন নাই, পঞ্চাশ দিন আগের ঘটনা। বাপ কয়দিন আগে? পঞ্চাশ দিন আগে কাবা শরীফ ভাঙবার জন্য তৎকালীন পরাশক্তি, সেই সময় নবীর জন্মের পঞ্চাশ দিনের আগে গোটা পৃথিবীর যে পরাশক্তি ছিল, রাষ্ট্রের নাম ছিল ইয়েমেন, আর সেই শক্তিধর প্রেসিডেন্টের নাম ছিল আব্রাহা। বলেন কি নাম? এই শয়তান হলো পরাশক্তিধর রাষ্ট্র। সেই সময়ে ও ভাবলো মুসলমানরা, আরবের মুসলমানেরা হজের সময়ে যত টাকা কেনা বেচা করে, প্রচুর টাকা ওরা কেনা বেচা করে, এই হজের মৌসুমে টাকা পয়সা দিয়ে গোটা বারো মাস ওরা চলে, কোনো অভাব হয় না, সমস্যা। ও চিন্তা করলো, আমি যেহেতু পরাশক্তি পৃথিবীর মরণ, অতএব ওই কাবায় মানুষ যায়, আমি যদি ওইরকম একটা কাবা আমার দেশে বানাই, যেহেতু আমি বস, আমি যা করবো পৃথিবী তাই শুনবে, এই মনে করে ও একটা কাবা বানালো। কাবা বানানোর পরে অরিজিনাল কাবার ভক্ত একজন ব্যক্তির কলিজায় খুব কষ্ট লাগলো। ও কি করলো, এক সুযোগে গিয়ে ওই আব্রাহার কাবার ভিতরে গিয়ে একেবারে জরুরাত সেরে ফেললো। বোঝেন নাই মনে হয়, পায়খানা করলো আর কি, খাঁটি বাংলা ভাষা। ও দেখতে গিয়ে দেখে যে আমার কাবা আমি বানাইলাম, তাহলে এই কাবার ভিতর পায়খানা তো সেই লোকই করছে যে ওই অরিজিনাল কাবার ভালোবাসে। কথাটা বুঝে শয়তানের মাথায় ঢুকছে যে আমার কাবায় পায়খানা ওই ছেলেরাই, ওই লোকগুলোই করছে যারা ওই মক্কার কাবাকে ভালোবাসে। অতএব তোমরা জানো না আমি কি, আমি পাওয়ারফুল প্রেসিডেন্ট, আমি দেখিয়ে দেবো তোমাদের মূল কাবাকে শেষ করে দেবো, আমার কাবাই হবে পৃথিবীর একমাত্র কাবা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তখন এই শয়তান, আজকে যেমন পরমাণু বোমা পৃথিবীর সেরা বোমা, অত্যাধুনিক ড্রোনগুলো হলো যুদ্ধের সবচাইতে হাতিয়ার, বিভিন্ন ধরনের অস্ত্র বের হয়েছে। আগের জামানায় যেগুলো ছিল সেটা হলো হস্তি বাহিনী ছিল পৃথিবীর সেরা হাতিয়ার। ষাট হাজার হাতি নিয়ে ইয়ামেনের ওই আব্রাহা কাবা ভাঙ্গার জন্যে আসল। যারা হজ করেছেন, মোজদালিফা থেকে পায়ে হেঁটে মিনাতে যখন আমরা শয়তান ঢেলিতে গিয়েছিলাম, ওই মাঝখানে একটি জায়গার নাম হলো মহাজ মুহাসসাব। এই মুহাসসাব হলো সেই জায়গা যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আব্রাহার বাহিনীদেরকে নাস্তানাবুদ করে ধ্বংস করে দিয়েছেন। যেটা বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর ঘর কাবা, এই কাবাকে ভাঙতে আসছিল সেই সময়ের পরাশক্তি, আল্লাহ কি তাদেরকে ধরে নাই? জোরে বলেন, ধরে নাই? এই মহান আল্লাহর আরেকটি ঘর, তিনটি ঘর পৃথিবীর সেরা ঘর, একটা হলো কাবা, দুই নম্বর হলো মসজিদে নববী, যেখানে আল্লাহ রসুল মদিনায় ঘুমিয়ে আছেন যেই মসজিদে। তিন নম্বর মসজিদ হলো মসজিদে আকসা। জোরে বলেন, মসজিদে আকসার কথা বললেই কলিজায় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। আরে খেতে দিচ্ছে না, ভাতে মারতেছে, পানিতে মারতেছে, ওষুধে মারতেছে, না খাওয়ায় মারতেছে, বিমান হামলা করে মারতেছে, ওদের সেনাবাহিনীরা গুলি করে করে মারতেছে, কয়েক সেক্টর দিয়ে মুসলমানদেরকে মারতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, মসজিদে আকসা এটাও আল্লাহর ঘর। এই সূরাটি এজন্য পড়লাম, কাবাকে ভাঙতে আসছিল যারা, আল্লাহ তাদের ক্ষমা করে নাই, আল্লাহ ওদের ধরেছে। ওই মসজিদে আকসা নিয়ে পৃথিবীর এই ইহুদিরা যে ষড়যন্ত্র করছে, হামাস লড়ছে, ওদের তুফানের নাম, যুদ্ধের নাম দিয়েছে কি? আল আকসা তুফান। বলেন কি? এর মানেই হলো হামাসের টার্গেট, আমরা লড়ব ততক্ষণ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে আকসা যতক্ষণ পর্যন্ত আমাদের দখলে না নিতে পারবো, ইজ আপনার জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী করে রাষ্ট্র যতদিন কায়েম না হবে, এতদিন পর্যন্ত নেতানিয়াহুর সাথে কোনো আপোষ করব, জোরে বলেন করব না। এই তো দুদিন আগে কায়রোতে পড়ছিল আপোষ করার জন্য, যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুর পরিকল্পনা, এক মাস দু মাস যুদ্ধবিরতি দেব, এর মধ্যে বন্দিগুলো ছাড় করে নেওয়ার পরে আবার জন্মের মতো বিমান হামলা করে ফিলিস্তিনি রাষ্ট্রকে মাটির সাথে মিশে দেব। হামাস বলেছে কোনো সন্ধি চুক্তি আমরা করব না, এক নাম্বার হচ্ছে চিরস্থায়ী যুদ্ধবিরতি করতে হবে।
আমাদের কমিটমেন্ট করতে হবে, আর যুদ্ধ করবে না। দুই নাম্বার, গাজার ভিতরে যত নেতানিয়াহুর সৈন্য ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে সবগুলো নিয়ে সরাইয়া ফেলতে হবে। তিন নাম্বার, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এই শর্ত দেওয়ার কারণে যুদ্ধের কোনো বিরতি বলেন দেয়? হামাস বলছে কোনো বিরতির দরকার নাই, আমরা যুদ্ধ চালিয়ে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের ইচ্ছা, যখন বলবে আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভাইরা আমার, তাহলে ঘরটা কার? আল্লাহ। আল্লাহর ঘরকে যারা ভালোবাসে তাদের প্রতি কি আল্লাহর ভালোবাসা আসবে না? যেরকম আসবে না? নিঃসন্দেহে আসবে। এই জন্য আমি এই সূরাটি বেছে নিয়েছি। সেই সময়ের পরাশক্তি আপনাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আল্লাহ তার ঘরকে রক্ষা করেছিলেন। সেই আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ, আল্লাহ তুমি তোমার ঘর মসজিদে আকসাকেও বলেন রক্ষা, এবং যত ধরনের ষড়যন্ত্র আছে সব নাস্তানাবুদ করে দিয়ে পৃথিবীর ইতিহাসে তুমি প্রমাণ করে দাও, ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল শক্তির মহাশক্তিধর কে? আর জোরে বলুন আল্লাহ। তারা আ মানে প্রশ্নবোধক, হে রাসূল, আ মানে কি? লাম তারা, আপনি কি দেখেন নাই? আপনি কি জানেন না? কাইফা ফাআলা, কেমন ব্যবহার করেছিলেন রব্বুকা, আপনার রব, বে আসহাবিল ফিল, ওই আব্রাহার হস্তি বাহিনীর সাথে। জোরে বলুন আল্লাহু আকবার। নবীর তো জন্মই হয় নাই, নবীর জন্মের পঞ্চাশ দিন আগে ওই ঘটনা ঘটছিল, অথচ আল্লাহ কোরআনে বলছেন আপনি কি জানেন না, আপনার কি জানা নাই যে আপনার রব আব্রাহার বাহিনীর সাথে কি ব্যবহার করেছিল? এর মানে এই কথাটি যে চিরন্তন সত্য, এর ভিতরে এক চুল পরিমাণ, কণা পরিমাণ মিথ্যার লেশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যেন নবীজি সচক্ষে দেখতেছেন যে আল্লাহ কাবা ভাঙতে আসা আব্রাহার সাথে কি ব্যবহার করেছেন। এরপর আল্লাহ জবাব দিচ্ছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা যে চেষ্টা করেছিল, ওরা পরিকল্পনা করছিল আমার কাবাকে চূর্ণ বিচূর্ণ করে দিবে, আমি রব্বুল আলামিন ওদের চক্রান্ত, ওদের পরিকল্পনা, ওদের সমস্ত নীল নকশা আমি ছিন্ন ভিন্ন করে দিয়েছি। যে রব্বুল আলামিন আব্রাহা পরাশক্তির সমস্ত কায়দা, সমস্ত পরিকল্পনা, সমস্ত ওদের কায়দা কৌশলগুলোকে নস্যাৎ করে দিলেন, ওই আল্লাহ কি আজও নেতানিয়াহু এবং আমেরিকার যত পরিকল্পনা আছে, আপনারা বলুন তো আল্লাহ কি এটা নিশ্চিহ্ন করে দিতে পারে না? জোরে বলুন, পারে কি পারে না? নিশ্চিত পারে। এই জন্য সঙ্গীতের ভাষায় একটু শোনাই আপনাদের। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আবার আকসা ভাঙতে এলে, পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। লিল্লাহে তাকবীর। হযরত ওমর জেরুজালেমের ইতিহাসের সাথে স্বর্ণাক্ষরে যার নামটি থাকবে, তিনি অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। জেরুজালেমের সমস্ত শাসকেরা হযরত ওমর এর একটি প্রতিনিধি যুদ্ধ করে এই আপনার জেরুজালেম দখলের জন্য গিয়েছিল। তারা শর্ত দিয়েছিল, তোমাদের যে আমির আছে হযরত ওমর, সে সশরীরে আসলে জেরুজালেমের চাবি তার কাছে হস্তান্তর করব। হযরত ওমর একটা উটের পিঠে উঠে একজন বৃদ্ধ নিয়ে চলে গেলেন কোথায়? জেরুজালেম। সিস্টেম হলো, ওমর বললেন, ভিতরে শোন, তুই যদি এক ঘন্টা লাগাম টানিস তাহলে আমি এক ঘন্টা উটের পিঠে থাকবো, এরপর আমি উটের পিঠে তা নামবো, তুমি আবার কি উটের পিঠে উঠবা, এরপর আমি আবার এক ঘন্টা লাগাম ধরে টানবো। এই দুইজনের ভিতরে কন্ট্রাক্টে রওনা দিল। জেরুজালেমে যখন পৌঁছে গেলেন তখন দেখা যাচ্ছে যে বৃত্তের মানে পালা আসছে উটের উপরে, আর হযরত ওমরের পালা হচ্ছে টানা, রশি টানা। সকলে এসে সালাম দিচ্ছে, উটের পিঠে যে আছে নিঃসন্দেহে তিনি আমিরুল মুমিনিন হবেন। আর বৃদ্ধ বলছে, ভুল করছেন, আমি নই খলিফা। সামনে খলিফা যিনি উটের লাগাম ধরে আছেন তিনি, জেরুজালেমের লোকেরা বলেছিল এটাই যদি আমিরুল মুমিনিন হয় জেরুজালেমের চাবি দিতে আমাদের কোনো সমস্যা নাই। ওগো আল্লাহ, তুমি বলেছ, কোরআনে বলেছ আর নবী পৃথিবীতে আসবে কি? কোনোদিন আসবে না। আল্লাহ রাসূল বলেছেন, লাউ কানা নাবিয়্যু বা'দি লাকানা উমর, আমার পরে পৃথিবীতে যদি নবী আসতো, এই ধারা যদি অব্যাহত থাকতো, আমার পরে যিনি নবী হতেন তিনি হলেন হযরত ওমর। জোরে বলুন আল্লাহু আকবার। হে রব্বুল আলামিন, সেই ওমরের মতো পাওয়ার, ওমরের মতো ক্ষমতা, ওমরের মতো ঐশ্বরিক শক্তি দিয়ে মুসলিম বিশ্বের লিডারগুলোকে, হামাস বাহিনীদেরকে তুমি শক্তিশালী করে দাও, যাতে বাধ্য হয় নেতানিয়াহু মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে। জোরে বলুন ঠিক কিনা?